লাভপুরে তৃণমূল অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ খুন, গুলি চালানোর অভিযোগে তিনজন আটক। বীরভূম জেলার লাভপুর বিধানসভার অন্তর্গত সাঁইথিয়া থানার শ্রীনিধিপুর অঞ্চলে চাঞ্চল্যকর খুনের ঘটনা। এলাকার তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে গুলি করে খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। এখনো পর্যন্ত জানা গিয়েছে কি কারণে এই খুন তা স্পষ্ট নয়। পুলিশ সূত্রের খবর, মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ। সন্দেহভাজন হিসেবে তিনজনকে আটক করা হয়েছে, যার মধ্যে রয়েছেন দুইজন মহিলা ও একজন পুরুষ। মৃত পীযূষ ঘোষের পরিবারের তরফে দাবি করা হয়েছে, যারা এই খুনে জড়িত তাদের কড়া শাস্তি দিতে হবে। একই সাথে দাবি তারা জানিয়েছেন, মৃতের পরিবারের একজন সদস্যকে যেন চাকরি দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্তে গুরুত্ব দিয়ে পদক্ষেপ করা হচ্ছে এবং প্রত্যেক সম্ভাব্য দিক খতিয়ে দেখা হচ্ছে। বীরভূম থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
মেরেছে তার আমি শাস্তি ফাঁসি চাই।
কাউ-
ওরকমভাবে কেন মারবে? কী ক্ষতি করেছে ওর? আমার স্বামীকে কেন মারলো? তার যেন শাস্তি ফাঁসি যেন হয়।
কাউকে সন্দেহ হচ্ছে?
আর আমার ওই বড় ছেলের জন্য ওই তরফ থেকে, সরকারের তরফ থেকে যেন চাকরি হয়।
কাউকে কোনো সন্দেহ হচ্ছে?
না,
হঠাৎ কেন এরকম কারণ ঘটলো কিছু বুঝতে পারছেন ব্যাপার?
কী করে বুঝতে পারলে তো ভালোই হতো, বুঝতে পারি না বলে তো এই অবস্থা হলো।
না, কালকে রাত্রে হঠাৎ করে ডেকে নিয়ে যায়।
হ্যাঁ, ফোন এসেছে, চলে গিয়েছে। আমি একটু বাইরে ছিলাম, ঘরের রুমের বাইরে ছিলাম, ব্যাস। তারপর তো এই মৃত্যু, একবারে গুলি করে দিয়েছে। এই তো আমার তো দুটো ছেলে, একটা তো এই ছোট্ট দুধের শিশু, এক বছর এক মাস বয়স হলো। তাহলে কী করবো আমি ছেলে দুটোকে নিয়ে? এরকমভাবে মারতে হতো? আমার জীবনটা নষ্ট করে দিলে, আমার গোটা পরিবারটাও নষ্ট করে দিলে। ছেলেদেরকে কী করে গড়ে তুলবো, কী করে বড় করবো আমি? বাবা ছাড়া কি বড় হয়?
এখন কি চাই?
আমি শাস্তি ফাঁসি চাই, আবার কি চাবো? যে মেরেছে আমার স্বামীকে শাস্তি ফাঁসি হয়। আর।
বলবো, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের লাভপুর বিধানসভা এবং সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে। এই খবর আমরা রাত্রি সাড়ে তিনটে চারটের সময় পেয়ে আমাদের সকল নেতৃত্ব, আমাদের সাঁইথিয়া ওয়ান ব্লকের সভাপতি, সাঁইথিয়া টু ব্লকের সভাপতি আমাদের সোমনাথ সাধু এবং সাবের আলী খান সাহেব, তার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত সাধু, আমাদের যুব সভাপতি সঞ্জীব মজুমদার, আমাদের সকল অঞ্চল সভাপতি সাঁইথিয়া ওয়ান ব্লকের রাজীব ভট্টাচার্য, আমাদের তাহিরুল শেখ, আমাদের সাধন ঘোষ, সিরাজুল ইসলাম, সিরাজুল শাহ এবং আমাদের বিকাশ মাস্টার থেকে শুরু করে রেন্টু থেকে শুরু করে আমাদের শয়ে শয়ে কর্মীরা এখন সিয়ান হসপিটালে এসে আমরা পৌঁছেছি। পোস্টমর্টম হবে এবং আমরা তার মধ্যে তার গ্রামে যাব। তার ভাইও আমাদের সাথে আছেন, তার বাবাও ছিলেন, একটু আগে তিনি গ্রামের বাড়িতে গেলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং যেটা আমাদের সকলের মনে হচ্ছে যে এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, এটা আপনারা বুঝতে পারছেন। তার কারণ কোনো স্বাভাবিক ভদ্র মানুষ তো আর গুলি করে মানুষকে খুন করবে না। তাই যারা করছে তারা দুষ্কৃতকারী, অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল। তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়। তদন্তে সব রকম সহযোগিতা আমাদের কর্মীরা সবাই করবে। পুলিশ ভালো করে তদন্ত করুক এবং দ্রুত এর ব্যবস্থা নিক।
দাদা, একটা বিষয়, রাজনৈতিকভাবে খুন নাকি?